রাজধানীর উত্তরা একটি বাসায় এলাকাবাসী পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনুর রশিদকে দেখতে পেয়েছে এমন সন্দেহে সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালায়। বৃহস্পতিবার দিবাগত রাত ১০টায় উত্তরা সেক্টর ১০ এর ১২ নম্বর রোডের ৪ নম্বর বাড়ির সামনে এই অভিযান চালানো হয়। এলাকাবাসী জানায়, ডিবি হারুন এই ভবনে আছেন বলে গুঞ্জন ওঠে। এরপর তারা সেনাবাহিনীকে খবর দেয়। পরক্ষণে সেনাবাহিনীর একটি টিম বাসাটিতে তল্লাশি চালায়। এর কিছুক্ষণ পরে সেখানে পুলিশের একটি টিমও আসে। তবে সেনাবাহিনী কিছু না পেয়ে ঘটনাস্থল থেকে চলে যায়। সেনাবাহিনী চলে যাওয়ার পরেও বাসাটি ঘেরাও করে রাখে এলাকাবাসী। তাদের সন্দেহ, ডিবি হারুন বাসার ভেতরে অবস্থান করছেন। এর আগে গত ৬ আগস্ট হারুনুর রশিদের আটক হওয়ার গুঞ্জন ওঠে, কিন্তু পরদিন তিনি নিজেই আটক হওয়ার খবরটি নাকচ করেন। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট sheikh hasina দেশত্যাগের পর থেকে পলাতক আছেন পুলিশের অন্তত ৫৭ ঊর্ধ্বতন কর্মকর্তা। এর মধ্যে আছেন dhaka মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক অতিরিক্ত কমিশনার ও বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। পুলিশের এসব কর্মকর্তাদের মধ্যে তাকে নিয়েই জনমনে এখন প্রবল জিজ্ঞাসা, কোথায় আছেন এই ডিবির হারুন? তার পরিবারের সদস্য, পুলিশের সহকর্মী ও গোয়েন্দা সূত্রে জানা যায়, তিনি নিজের বাসা এমনকি আত্মীয় স্বজন কারো বাসাতেই থাকছেন না। গত ৫ আগস্ট sheikh hasina সরকারের পতনের পর থেকে তিনি গা ঢাকা দিয়েছেন। তবে আরেকটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে, ডিবির এই কর্মকর্তা ৬ আগস্ট গণপিটুনির শিকার হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার একজন আত্মীয় জানিয়েছেন, তিনি এতটাই জনপ্রিয় হয়ে গেলেন যে এখন প্রকাশ্যে আসতেও ভয় পাচ্ছেন। ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সহ ঊর্ধ্বতন সব কর্মকর্তারা ৫ আগস্ট সকালেই চলে যান রাজধানীর সচিবালয়ের বিপরীতে আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে। ওই ভবনে থেকেই রাজধানীর কয়েকশো পয়েন্টের ক্লোজ সার্কিট ক্যামেরা পর্যবেক্ষণ করে পুলিশের মাঠের সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয় সেখান থেকেই। সেদিন ওখানে উপস্থিত থাকা কয়েকজন পুলিশ সদস্য গণমাধ্যমকে জানিয়েছেন, সকাল থেকেই বেশ আত্মবিশ্বাসী ছিলেন হারুনুর রশিদ। ঘণ্টায় ঘণ্টায় তিনি মাঠের পুলিশদের সাথে যোগাযোগ রাখছিলেন এবং মাঠের কর্মকর্তাদের বলছিলেন, সোমবারই হবে শিক্ষার্থীদের আন্দোলনের শেষ দিন, এরপর দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এমনকি ঢাকার উত্তর পয়েন্টে ব্যারিকেড ভেঙে যখন হাজারো জনতা শহীদ মিনারের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল, তখনও তাদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয়। হারুনুর রশিদ উত্তরার উপ পুলিশ কমিশনারকে ফোন করে উত্তেজিত ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে এলো পাথারে গুলি ছুটতে বলেন বারবার। তবে ডিএমপির উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার হারুনুর রশিদকে জানান, স্যার, অন্তত ২৫,০০০ মানুষ, এত মানুষকে অল্প সংখ্যক পুলিশের পক্ষে গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। এরপরও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও হারুনুর রশিদ পুলিশকে বল প্রয়োগে বাধ্য করেন।